বর্তমানে আমরা সকলে জানি যে কাতারের ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশিদের জন্য চালু আছে এবং আমাদের বাংলাদেশি অনেক ভাইরা বর্তমানে কিন্তু কাতারে যাচ্ছেন। বিশেষ করে আপনি কি ভিসাতে যাচ্ছেন, আপনি কি ফ্রি ভিসাতে যাচ্ছেন না ডিরেক্ট কোনো কোম্পানি ভিসাতে যাচ্ছেন? বিশেষ করে আজকের এই আলোচনা থাকবে যারা ফ্রি ভিসাতে যাচ্ছেন কাদের ফ্রি ভিসাতে যাওয়া উচিত, বিশেষ করে ফ্রি ভিসা আছে কিনা, ফ্রি ভিসাটা কি জিনিসটা, সেই বিষয়টা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতেই যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে ভাই, আপনি কাতারে যাবেন নিয়ত করছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ কাতারে যান। তবে কাতারে যদি আপনি ফ্রি ভিসাতে আসার কথা চিন্তা করে থাকেন সেই ক্ষেত্রে আপনার প্রথমে কোন বিষয়টা চিন্তা করতে হবে, ফ্রি ভিসা জিনিসটা কি সেটা আগে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই। ফ্রি ভিসাটা হচ্ছে আমাদের বাঙালিদের মুখে মুখের একটি প্রচলন, মানে এটা কোনো কফিলের আন্ডারেই থাকবে, বছর বছর নিজের খরচে আকামা করতে হবে, থাকা খাওয়ার খরচ সব আপনার নিজের, আপনারটা আপনি আপনার মতো থাকবেন, কিন্তু কোনো কফিলের আন্ডারেই প্রতি বছর আপনার আকামা লাগাতে হবে নিজের টাকা খরচ করে। এটাকেই কিন্তু ফ্রি ভিসা বলে। কিন্তু এটা কিন্তু আপনি কোনো ওই কফিলের আন্ডারেই থাকবেন, ওটাও কোনো না কোনো কোম্পানি, তারা আপনাকে খোলা ময়দানে ছেড়ে দেবে, আপনি যেখানে খুশি সেখানে খেলবেন, মানে কাজ করবেন। এখন বিষয়টা হচ্ছে কি যে ভাই, এই যে আপনি কাতারে যাবেন, ফ্রি ভিসাতে যাবেন, ভালো কথা, কিন্তু কাতারে যে আপনি ফ্রি ভিসাতে আসার পরে কি কাজ করবেন, আপনার জন্য কি কাজ রেডি আছে? মানে আপনি যে কাজটা করবেন ওখানে যাওয়ার পরে সেই কাজটা কি আপনার জন্য কেউ মানে ঠিক করে রাখছে, এরকম কি কোনো আছে ব্যবস্থা? যদি এরকম ব্যবস্থা থাকে, যদি আপনার কাতারে মামা খালু বাবা চাচা ভাই কেউ থাকে রিলেটিভ, মানে যে আপনি গেলে আপনাকে কাজে লাগায় দিতে পারবো, তাইলে আপনি যান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাতারে কেউ নাই, আপনি ফ্রি ভিসাতে যাবেন, আপনি কি কাজ করবেন সেটা নিজেই জানেন না, খালি আপনি জানেন ফ্রি ভিসাতে গেলে যে কোনো কাজ করতে পারবেন, আমি Qatar যাওন দেওয়া দরকার, ঠিক আছে, ভবিষ্যতে Qatar থেকে ইউরোপ ট্রাই করবো, এরকম চিন্তা ভাবনাও আছে। কিন্তু ভাই আপনি তো আগে যা কাজ করতে হইব, Qatar আসলেন আসলে তো আপনার তো আজিরা থাকলেও চলবো না, হলে তো বাড়ির থেকে টাকাই নিয়ে খাইতে হইব। এখন বিষয়টা হইতেছে, যদি কাতারে আপনি যান ফ্রি ভিসাতে, যেটা আপনারা সবাই বলেন, আমিও বললাম যে ফ্রি ভিসাতে যদি Qatar আপনি আসেন, অবশ্যই আপনার মামা খালু ভাই ব্রাদার কেউ থাকতে হবে যে আপনাকে কাজে লাগাই দিব, তাইলে আপনি Qatar আসেন, সমস্যা নেই, যে আসলে আপনাকে একটা চাকরিতে লাগাই দিতে পারবো বা কোনো কোম্পানিতে লাগাই দিতে পারবো। যদি না লাগাই দিতে পারে, এরকম যদি কেউ আপনার না থাকে, তাহলে কাতারে আইসা কান্দেন না ভাই, কারণ কাতারে অহরহ যে কাজ, আপনি রোডে বাইরেলে বা কারো না কারো লিঙ্ক আপে কাজ পাওয়া যাবেন এরকম কোনো বিষয় না। কাজের কিন্তু মোটামুটি সংকট আছে কাতারে। কিন্তু আবার কাদের জন্য কাজ আছে, যাদের আত্মীয় স্বজন রিলেটিভ আছে, নিজস্ব লোক আছে, তারা ফ্রি ভিসাতে আসলেও কাজ পায়, সমস্যা নাই। কিন্তু আপনার যদি কেউ না থাকে তাইলে ভাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট, আপনার দ্বারা আমার কোনো লাভ লস নেই, তবুও এটা হচ্ছে একজন মানুষ হিসাবে মানুষের প্রতি অনুরোধ, ভাই কাতার আপনি ফ্রি ভিসাতে বর্তমানে আইসা পস্তাইতে হইব যদি আপনার কেউ না থাকে। এই জিনিসটা মাথায় রেখা আপনি কাতার আসার কথা চিন্তা ভাবনা করবেন। আর অবশ্যই দক্ষ হয়ে বিদেশ আসবেন, অর্থ সম্মান দুটোই পাবেন। কারণ কি ভাই, আপনি যদি অদক্ষ হিসাবে আপনি কোনো কাজই জানেন না, কোনো কাজই করেন এই বাংলাদেশে, কোনো কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা নেই, তাহলে আইসা আপনি কাজটা করবেন কিরে ভাই? একটা বিষয় হচ্ছে যে কোনো কাজের উপরে অবশ্যই একটা অভিজ্ঞতা থাকা দরকার। হ্যাঁ, আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, বা আপনি ধরেন মোবাইল টেকনিশিয়ান, বা আপনি ধরেন এসির কাজ জানেন, ফ্রিজের কাজ জানেন, এরকম যে কোনো একটা কাজ জানা লোক বিদেশের বাড়িতে কখনো মানে ঝামেলা হয় না কাজ নেওয়া। কোনো না কোনো কাজ আল্লাহ সবার রিজিক নিয়ে তো পৃথিবীতে পাঠায়, কোনো না কোনো কাজের ব্যবস্থা যায়। কিন্তু আপনি যদি কোনো কিছু না জানেন, শুধু যে নির্ভর থাকেন ক্লিনারের কাজ করবেন আর ফুলের বাগানে পানি দিবেন, এগুলো সবসময় যে পাইবেন, এগুলো যে হইব, এটা কোনো মানে বলা যায় না। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো ক্লিয়ার হয়েছেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।